মেয়েকে নিয়ে আর যাওয়া যাবে না, খালি গিয়ে এত বায়না এত বায়না দোকানে বিরক্ত লেগে যাচ্ছে আমার।
তো বায়না করবে না, তুমি বায়না করবে? বলো বাবা।
এই ফোন করে দাও, এই
ওই ওষুধটা খেয়েছি দেখো,
কোনটা?
এরকম লাল লাল হয়ে গেছে, অ্যালার্জি উঠেছে আমার। হ্যালো গাইস, চলে এসেছি তোমাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা দেখছো Devishi the princess channel আর আমার ফেসবুক পেজ, এই দুটো আমাদের চ্যানেল আছে, তোমরা দেখে নিও। আর যারা আমাদের নতুন বন্ধুরা আছে তারা প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো। প্লিজ তোমরা দেখো গিয়ে আমাদের ভিডিওগুলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আজকে চলে এসেছি তোমাদের সামনে একটা prank video নিয়ে। তোমাদের দাদাভাই আমাকে বলেছিল কোন্নগর একটু যেতে রং কেনার জন্য, মেয়ে বায়না করছে সন্ধ্যে থেকে যে বাবা রং কিনে দাও, তো আমাকে বলেছিল যেতে, আমি যাইনি, ইচ্ছা করেই যাইনি, যেটা prank video টা আজকে করতে পারি তোমাদের দাদাভাইয়ের সাথে। আজকের ভিডিওটা হচ্ছে, বাড়িতে তো আজকে কেউ নেই, ওরা গেছে কোন্নগরে, তো আমি সেই ফাঁকেই ভাবছি যে তোমার দাদাভাইয়ের সাথে একটু মজা করবো। আমার একটু অ্যালার্জির প্রবলেম ছিল, পরে আমার ঠিক হয়ে গেছিলো। এই এতগুলো বছরে আর কোনো অ্যালার্জির প্রবলেম দেখা দেয়নি। কিন্তু আজকে আমি বলবো আমার শরীরে একটু মাথা যন্ত্রণা হচ্ছে, সেটা আমি ওকে বলেছি যে আমার মাথা যন্ত্রণা হচ্ছে, আমি যাবো না, আমার ভালো লাগছে না। তো আমি বলবো যে আমার মাথা যন্ত্রণা করছিল আর আমি একটা ওষুধ খেয়েছি, মাথা যন্ত্রণার ওষুধই খেয়েছি, খাওয়ার পরে আমার সারা গা চুলকাচ্ছে, সেটা আমি ওকে বলবো। ওরা আসার পর ফোন করেছিলাম, বললো কাছাকাছি চলে এসেছি, আর একটা মুদিখানার দোকানে ঢুকেছি কিছু জিনিস নেওয়ার জন্য। তো একটু পরেই তোমাদের দাদাভাই আসবে, আর তোমাদের দাদাভাই আসলেই আসল মজাটা শুরু হবে। আর ওকে আমি বলবো যে বাইরে থেকে এসেছো, হাত পা ধুয়ে আসো। হাত পা যখন ধুতে যাবে তখন আমি লিপস্টিকটা, এই যে এই লিপস্টিকটা রেড কালারের লিপস্টিক, ঠিক আছে, এই যে বুঝতে পারছো, এই লিপস্টিকটা আমি সারা গায়ে একটু ছোপ ছোপ মতন করে নেবো, অ্যালার্জি হলে যেরকম।
2000 years later.
চলে এসেছে। নিয়েছো মামা?
ওর মেয়েকে নিয়ে আর যাওয়া যাবে না, খালি গিয়ে এত বায়না এত বায়না দোকানে বিরক্ত লেগে যাচ্ছে আমার।
তো বায়না করবে না, তুমি বায়না করবে? বলো মামা।
এই ফোন কিনে দাও, এই ইয়ে কিনে দাও, এটা দাম 90 টাকা, খাওয়া যায়?
এই এত বেশি দাম নিয়েছে, নেবে তো, হোলিতে একদম কাছাকাছি।
এই দেখো, এই দেখো।
থাক, এখন বার করতে হবে না বাবা, এখন বার করতে হবে না, কালকে সব দেখবো। এতগুলো কালার এনেছো কেন?
আমি চুজ করে কিনেছি।
ওরে বাবা রে,
কি করে?
কি হবে?
আমি এখানে মধ্যে আছে, অনেক আছে। সেটা দেবো। দেখি নিয়ে
ভালো লাগছে।
কেমন দেখাচ্ছে।
চলো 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 চলো,
দেখো।
হাত পা দাও, হাত পা দাও।
আমি আগে যাবো, আমি আগে।
আসো আসো।
এগুলো ইয়ে করে
বলছি কি, মাথা যন্ত্রণার ওষুধ ঘরে আছে?
কি জানি আমি জানি না।
আমি যে ফোন করে বলবো, আমি যে তোমাকে ফোন করে বলবো আমার মনে নেই।
এই যে তোমার পাপড়
मैं तो डर गई।
মাথাটা কি যন্ত্রণা করছে গো, আমার একটু কফি খেতে ইচ্ছা করছে, একটু কফি বানিয়ে দেবে?
লাগছে বলো তুমি।
দাও না। চলে গেছে, চলে গেছে, হাত পা ধুতে ফ্রেশ হতে চলে গেছে, বাইরে থেকে যেহেতু এসেছে।
Amına koyayım, amına koyayım.
এই সুযোগে আমি আমার হাত দুটো গলাটা একটু দাগ করে নিই।
Amına koyayım, amına koyayım, amına koydum çocuğu, amına koydum çocuğu.
দেখো জাস্ট হালকা হালকা একটু দাগ করে নিচ্ছি, ব্যাস হয়েছে। দেখো বোঝা যাচ্ছে কিনা জানি না, এই যে এই যে এইভাবে এটা এই জায়গাটা এরকম করে দিয়েছি। আসো। কি গো, কি গো, শোনো একবার।
চল। এই
কি গো, গা হাত পা চুলকাচ্ছে। এই দেখো, ওই ওষুধটা খেয়েছি দেখো।
কোন সুতা?
উফ,
আর পা বসাকে
কোন সুতা?
এই দেখো লাল লাল হয়ে গেছে, অ্যালার্জি উঠেছে আবার।
আমরা তো
মা গো কি চুলকাচ্ছে।
কি ওষুধ খাইছো?
মশান।
আরে কি ওষুধ খাইছো?
আরে ওই যে মাথা যন্ত্রণার ওষুধটা, হ্যাঁ মনে হয়
সেইডন সেইটা ঘরে কোথায় আছে?
ছিল না একটা,
এক লাথি মারবো না এখন।
ডেট ওভার হয়ে গেছে। আমি কি করে জানবো, আমি এনে আছে ওই জন্য খেয়ে নিয়েছি। ও কি চুলকাচ্ছে, পাচ্ছি না।
এইটুখানি দাঁড়া, এইটুখানি।
এটা খাইছো?
না ছোট্ট মতন, ওই যে ওইখানটা রাখলাম খাপটা। দেখো তো ডেটটা ঠিক আছে নাকি, আমি তো দেখিনি, আমি জানি ঘরে থাকে।
এটা স্যারিডন।
কি ওটা? হ্যাঁ,
কি তোমার মাথা মাথা খারাপ আছে নাকি? পড়তে জানো না?
ওটা কি মাথা যন্ত্রণা করছিল, আমি খেয়ে নিয়েছি। আমি জানি স্যারিডন। ও পিঠ মাম্মা, পিঠটা চুলকাতে না।
কেমন ডাক্তার ধরে
চুলকাচ্ছে, পায়ের তলা চুলকাচ্ছে, চুলকাতে না হাতটা।
এইবার তো সঙ্গে সঙ্গে বুঝতে সঙ্গে সঙ্গে তোমার অ্যাকশন শুরু হয়ে গেল নাকি?
এই দেখো দেখো, এই দেখো, এই দেখো, লাল লাল হয়ে গেছে। এই দেখো, এই দেখো। কি করবো বলো? প্রেসক্রিপশনটা বার করে ওর মধ্যে অ্যালার্জির ওষুধ লেখা ছিল, দেবারতীদি লিখে দিয়েছিল। সে তো অনেক বছর আগে আছে। এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো।
হাতটা নিচু করে দেখি
মামা পিঠটা চুলকে দে না।
বাবা তুই সব আগে আমি ওষুধ নিয়ে আসতে হবে না, ভালো লাগে আমার
কি হয়েছে?
ও ও খুব চুলকাচ্ছে, কি করবো?
ওষুধ আনতে যেতে। তুমি কি এটা স্যারিডন এটা? হ্যাঁ
ও মা গো, উফ, কি করবো, বসতে পারছি না, দাঁড়াতে পারছি না। ও গা হাত পা চুলকাচ্ছে,
আবার মার কাছে বসে আমি সেখানে ওষুধ নিয়ে আসি।
খুব জোরে জোরে
ঠিক আছে,
তারপরে এই এই ওষুধের দোকানটা বন্ধ।
চুলকাচ্ছে।
আমি যাবো কোথায়?
তা আমি কি করবো?
সে 12টা তলা এখন।
করবো মানে উফ,
আবার আমার কাছে বসে আমি ওষুধ নিয়ে আসি।
ঠিক আছে।
ওখানে বস, ওখানে বস, ইসে দে, ইয়ে দে, গরম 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 কি বলে, হাত পাটা কষে দে, একটু হাত পাটা কষে দে, শরীর গরম হয়ে শুরু হয়ে যাবে।
এর মধ্যে চুলকাতে পারছি না, কি জোরে জোরে চুলকাচ্ছে বাবা, পায়ের তলা চুলকাচ্ছে।
সেটা
না আমি জানি আমার মাথা যন্ত্রণা করছে, আমি খেয়ে নিয়েছি।
এখানে পয়সাও নাই, দোকান আছে আছে।
কি গো?
কি হইল?
বলছি কি ওষুধ লাগবে না একটু?
এই রাত দুপুরে কক্ষ কম করো।
বলছি তো
লাল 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 স্পট হয়ে গেছে পুরো।
ওষুধ লাগবে না, এই যে কমে গেছে।
কি?
কমে গেছে, কমে গেছে। মাথা যন্ত্রণা হচ্ছে, তুমি মারছো? হ্যাঁ বন্ধুরা দেখো, আরে আসো,
কালকে prank করেছিল,
আসো একটু। এই দেখো আমাকে আমার বর আমাকে মারছে, তোমরা সবাই সাক্ষী। এই ভিডিওটা
এই তো
prank prank prank, আমার সাথে prank করা কেমন লাগলো? কেমন লাগলো?
গায়ে ঘাম ঝরে গেল।
লিপস্টিকটা একটু দেখিয়ে দিই। এই যে টিং টিং,
ধরে ছুঁড়ে ফেলা দেবো একদম।
আমার লিপস্টিকে হাত দেবে না, দেখছো আমার উপর অত্যাচার করছে কিন্তু, তোমরা সবাই সাক্ষী থাকো, ঠিক আছে?
দেখি এটা কি কালার, দেখি এটা কি কালার,
কেমন লাগলো prank ভিডিওটা?
ও রেড কালার।
ইয়েস, কেমন লাগলো ভিডিওটা সবাই কমেন্ট করে জানিও, আর একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও আমাদের চ্যানেলটার পাশে থেকেও সাপোর্ট করো। কিছু বলবে? খেপে গেছে, মারধর করে দেবে। তোমরা সবাই দেখছো আমাকে কিন্তু খুব মার মারছে। হ্যাঁ তোমরা সবাই সাক্ষী কিন্তু।
নকশা মারছে রাত দুপুরবেলায়,
হ্যাঁ
আমার তো হেঁটে আসতে পারিনি।
খেপে গেছে, মাথা ঠান্ডা করতে হবে। কফি বানাবে? একটু কফি বানিয়ে দেবে নাকি? এখন কফিতে কাজ হবে না, ঠান্ডা জিনিসে কাজ হবে। গরম পড়ে গেছে, কোল্ড ড্রিঙ্কস খাবে আমার বরকে, ঠিক আছে?
Bye bye.
ফ্রিজে কোল্ড ড্রিঙ্কস আছে, একটু কোল্ড ড্রিঙ্কস বার করে তিনজনে মিলে একটু পার্টি করে নি, কোল্ড ড্রিঙ্কস এর পার্টি, ঠিক আছে?
ওই দেখো কাকা, ওইখান থেকে ওই রেড কালার
তোমরা সবাই নতুন বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আমাদের ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো।
করে দাও, শেয়ার করে দাও, লিখো শেয়ার,
আর কি হ্যাপি হোলিতে নতুন মানে হোলির দিনকে নতুন ভিডিও আসছে, তোমরা সবাই দেখবে। আমরা সারাদিন কি করছি সব তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখবে, ঠিক আছে? Tata, bye bye.
Subscribe করো। Bye bye.